তোদের মতন ফকিন্নিদেরকে সাহায্য করা লাগে না, যা ভাগ।
আরে ম্যাডাম তো আমাকে ধাক্কা দিল, ম্যাডামটা অনেক খারাপ। আল্লাহ তাআলা যদি তার মনে ইচ্ছে না পূরণ করে।
মনি, তুমি এখানে 5টা মিনিট দাঁড়াও, আমি আমার ছোট ভাইকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা।
ম্যাডাম, আমি আজকে রোজা রাখছি, আমাকে ইফতার করার জন্য কয়টা টাকা দিবেন?
কি টাকা দিব মানে? এই ভিখারি বাচ্চা, তুই এই পার্কে এসে ভিক্ষা করা শুরু করে দিছিস? আর কি তুই রোজা রাখছোস? এটা তোমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ ম্যাডাম, আমি রোজা রাখছি, আমি সবগুলা রোজা রাখছি, আজকে নিয়ে 4টা রোজা, ইনশাল্লাহ আমি সবগুলা রোজা রাখবো।
কি তুই 4টা রোজা রাখছোস? যাক ভালোই তো। তুই কি মিথ্যা কথা বলার কোন জায়গা পাস না যে তুই আমার কাছে এসে মিথ্যা কথা বলতাছোস? এখন তুই আমার কাছে রোজা কথা বলে টাকা নিতে চাচ্ছিস? আর বাই the way, তোদের মতন ফকিন্নিরা শুধু এগুলাই পারে, বাসায় মা বাবা অসুস্থ এসব বলে ভিক্ষা করিস, আমি এতিম, আমার কাছে টাকা পয়সা নাই খাওয়ার মতন, এসব বলে ভিক্ষা করিস। আর এখন যেহেতু রোজার মাস, এখন তোরা রোজা নিয়ে ব্যবসা শুরু করছোস। আর তোরাই পারিস মানুষের ইমোশন নিয়ে কষ্ট ছাড়াই টাকা ইনকাম করতে।
ম্যাডাম, আমি সত্যি বলতেছি, আমি রোজা রাখছি, আমি আপনাকে কোনো মিথ্যা কথা বলতেছি না। আর রমজান মাসে মিথ্যা কথা বলা মহাপাপ।
বাহ, তুই পাপ পুণ্যও চিনিস। আরে শোন, তুই এখানে আমাকে জ্ঞান না দিয়ে তুই অন্য কোথাও যা টাকা চাগা, তুই আমার কাছে এক টাকাও পাবি না, বুঝতে পারছিস ছোট লোকের বাচ্চা?
ম্যাডাম দেন না আমাকে ইফতার করার টাকা, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অনেক সওয়াব দিবে। আপনি কি আর জানেন না রোজাদার ব্যক্তিকে সাহায্য করলে আল্লাহ তাআলা বান্দার উপরে অনেক খুশি হয়, পরে আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছা পূরণ করে দিবে। এটাই সত্যি কথা, বুঝতে পারছেন ম্যাডাম?
চুপ ছোট লোকের বাচ্চা, তুই কি বললি? রোজাদার ব্যক্তিদেরকে সাহায্য করলে আল্লাহ তাআলা আমার মনে ইচ্ছা সব পূরণ করে দিবে। যাই হোক, আর এই তুই আমার কথা ভালো করে শুন, এসব কুসংস্কারী কথা তুই আমার কাছে বলিস না। আর আল্লাহ তাআলা আমার সকল মনে ইচ্ছা এমনিতে সব পূরণ করে দেয়, বুঝতে পারছোস? তোদের মতন ফকিরনিদেরকে সাহায্য করা লাগে না, যা ভাগ।
আরে ম্যাডাম তো আমাকে ধাক্কা দিল, ম্যাডামটা অনেক খারাপ। আল্লাহ তাআলা যদি তার মনের ইচ্ছা না পূরণ করে।
এসব ফকিরনি যে কোথা থেকে আসে বড় লোকদেরকে জ্বালানোর জন্য। আর বুঝতেছি না, আমার বয়ফ্রেন্ডটা এখনো আসতেছে না, এখানে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগতেছে না, কাজ করে কোথাও যাই বসি। একা একা বসে থাকতে আর ভালো লাগতেছে না, বুঝতেছি না ওর আসার এখনো কোনো খবর নাই, ওই যে কোথায় গেল আমাকে একা রেখে।
বেবি, আমি কি বেশি লেট করে ফেলছি?
আরে হ্যাঁ।
আরে বেবি, কেন লেট হয়েছে জানো? আমার ছোট ভাই যে স্কুলে পড়ে না, ওর ফ্রেন্ডের আজকে বার্থডে, ওখানে পার্টি হচ্ছে, তাই ওর আসতে আরো আধা ঘন্টা লেট হবে।
ও তাই, তাহলে কি এখানে আমাদেরকে আরো আধা ঘন্টা বসতে হবে?
হ্যাঁ, এখানে আরো আধা ঘন্টা আমাদের বসতে হবে। আচ্ছা মনি, তুমি আমাকে বলো তো, তোমাকে আজকে আমি কেন এখানে আসতে বলছি?
কেন আবার তোমার ভাইয়ের সাথে দেখা করাতে?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের সাথে তোমাকে পরিচয় করে দেওয়ার জন্য। আর শোনো, এই পৃথিবীতে শুধু আমি আর আমার ভাই ছাড়া আর কেউ বেঁচে নেই। আমার বাবা মা একটা দুর্ঘটনায় ওনারা মারা গেছে। আর তুমি এটাও ভালো করে জানো, আমি এখন বিয়ে শাদী করতে চাই না, কিন্তু তোমাকে আমি কেন বিয়ে করতে চাচ্ছি জানো? কারণ আমার ছোট ভাইকে দেখাশোনা করার মতো আপন বলতে কেউ নাই, বুঝতে পারছো মনি? আর আমি যদি তোমাকে বিয়ে করি, তুমি কি আমার ছোট ভাইকে আদর যত্ন করবা না?
আরে নয়ন, তুমি এসব কি বলতেছো? আমি তো ওকে কখনো আমার দেবরের চোখে দেখবো না, ওকে সবসময় আমার আপন ছোট ভাইয়ের মতন দেখবো। আর তোমার ভাই মানে আমার ভাই, তাই না?
হ্যাঁ মনি, তুমি ঠিকই বলছো, আমার ভাই মানে তো তোমার ভাই।
আর আমি জেনে খুব খুশি হলাম যে তুমি আমার ছোট ভাইকে তুমি তোমার নিজের ভাই মনে করতেছো। যাই হোক, আমার ভাই আসার সময় পর্যন্ত আমরা এখানে বসে আড্ডা মারি, ঠিক আছে?
নয়ন, তোমার আমার বিয়ের পর দুজনে হানিমুন করতে কিন্তু মালদ্বীপ যাব, ঠিক আছে?
ভাইয়া।
আরে ফকিনির বাচ্চা, তোর সমস্যা কি? এই পার্কে যেই আসে তার কাছ থেকে ভিক্ষা চেয়ে টাকা আদায় করতে হয়। বাই the way শোন, এখানে আমরা দুইজন গল্প করতেছি, এখানে তুই আমাদেরকে ডিস্টার্ব করিস না, যা এখান থেকে, নয়তো তোকে থাপ্পড় মেরে তোকে ভিক্ষা করে সব পুরো আমি মিটিয়ে দিব, বুঝতে পারছিস?
আরে মনি, চুপ থাকো, তুমি ওর সাথে কেন খারাপ ব্যবহার করতেছ?
আরে নয়ন, তুমি ওর পক্ষ নিয়ে আর কথা বলো না, ওদেরকে একটুখানি লাই দিলে মাথা উঠে নাচবে। তুমি জানো কিছুক্ষণ আগে কি হয়েছিল? আমি ওখানে দাঁড়াচ্ছিলাম, আমার কাছে এসে রোজার নাম করে ভিক্ষা চাওয়া শুরু করছে।
তো এই জন্য কি তুমি ওর সাথে খারাপ ব্যবহার করবা? তুমি কি জানো ওকে, ওর পরিচয় কি?
আরে কে আবার হতে যাবে, ও তো একটা ভিখারির বাচ্চা।
চুপ থাকো মনি, আর একটা কথা বলবো না। ও কোনো ভিখারির বাচ্চা না, ও আমার আপন ছোট ভাই।
কি এই ভিখারির বাচ্চা? না না সরি, এই ছেলেটা তোমার আপন ছোট ভাই?
হ্যাঁ, ও আমার আপন ছোট ভাই। ওর সাথে তোমাকে পরিচয় করে দেওয়ার জন্য এখানে ডাকছি, যেন বিয়ের পর তুমি ওর খেয়াল রাখতে পারো। আর তুমি কি না ওর সাথে খারাপ ব্যবহার করতেছো?
কিন্তু নয়ন, কিছুক্ষণ আগে এই ছেলেটা আমার কাছে ইফতারের জন্য টাকা চাইছে কেন?
কি বললা? ও তোমার কাছে ইফতার করার টাকা চাইছে? কেন চাইছে জানো তুমি? শোনো তাহলে। কি ব্যাপার নূর, তুমি এইসব পোশাক পরে আসছো কেন? তোমার কি আর কোনো ভালো পোশাক নাই? তুমি জানো না আজকে তোমার ভাবি তোমাকে দেখবে এবং কি তোমাদের দুজনকে আমি পরিচয় করে দেবো?
ভাইয়া ভাইয়া, আমি কিন্তু ভাবিকে পরীক্ষা করতে চাই।
মানে কি পরীক্ষা করতে চাচ্ছ তুমি তোমার ভাবির?
সে কি তোমাকে ভালোবাসে নাকি তোমার টাকা পয়সাকে ভালোবাসে, এটাই পরীক্ষা করতে চাই।
আর নুনবী, সে তো আমাকেই ভালোবাসে, সে কেন টাকা পয়সাকে ভালোবাসবে? তার সাথে আমার 2 বছরের রিলেশন, তার জন্য তো আমি তাকে বিয়ে করতে চাচ্ছি।
ভাইয়া, এই যুগের মেয়েরা টাকাকেই ভালোবাসে, তুমি বিশ্বাস করো বা না করো। আর ভাইয়া, ভাবি যদি তোমাকে সত্যি ভালোবাসে, আমি পরীক্ষা করলে সমস্যা কি?
আচ্ছা নুনবী, ঠিক আছে। আর আমার ভাই যে এতটা চালাক হয়ে গেছে আমি নিজে জানি না। ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা ভাইয়া।
বুঝলাম না নুনবী হঠাৎ এই কথা কেন বললো। আচ্ছা যাই হোক, ওকে তো দেখাশোনা করবো বিয়ের পর, দেখি কি হয়। এই ঘটনা ঘটছিল, বুঝতে পারছো তুমি? আর আমার ছোট ভাই সত্যি কথাই বলছে, তোমাদের মতো মেয়েরা টাকাকে ভালোবাসে, কোনো মানুষের মনকে না।
তার মানে এসব সব ওদের প্ল্যান ছিল।
আর আজকে আমার ভাগ্যটা তো অনেক ভালো যে আমার ছোট ভাইয়ের মাথায় বুদ্ধি জ্ঞান হয়েছে। তা নাহলে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করলে আমার ভাইয়ের সাথে তো খারাপ ব্যবহার করতাম, সাথে সাথে আমার জীবনটাও তুমি নষ্ট করতা। বুঝতে পারছো মিস মনি?
নয়ন সরি, দেখো আমি বুঝতে পারি নাই, আমি ভাবছিলাম ও আসলে একটা ভিক্ষুক। আর শোনো, ওকে আমি সবসময় আমার ভাইয়ের মতো ভালোবাসবো, তুমি আর এ বিষয় নিয়ে আমার উপর রাগ করে থেকো না প্লিজ।
চুপ থাকেন আপনি, রুবি মেয়েরা কোনো সময় ভালো হতে পারে না।
কি আমাকে লোভী বললো?
আমার ছোট ভাই ঠিকই বলছে, তোমাদের মতো লোভী মেয়েরা কখনো ভালো হতে পারবে না, আর তারা সবসময় টাকাকেই ভালোবাসবে। যাই হোক, তুমি আমার কাছে মাপ চাইলে না, তোমাকে মাপ করলে আমি আমার নিজেকে মাপ করতে পারবো না। ভালো থাকো মনি, আর কখনো আমাকে নক করার চেষ্টা করো না। চল নবী।
নয়ন শোনো, শিট।
বন্ধুরা, এই সমাজে কেন এখন বিয়ে শাদী টেকে না জানেন? কারণ আমরা যাচাই বাছাই করে বিয়ে শাদী করি না, কারণ কার মনে কি আছে আমরা কেউ জানি না। তাই বলছি বিয়ে করার আগে একটা বার যাচাই বাছাই করে বিয়ে করবেন। আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।